আসসালামু আলাইকুম সবাইকে। যারা ভার্সিটি A Unit বা ঢাবি A Unit ভর্তিচ্ছু পরীক্ষার্থী আছো, তারা অনেক সময় আমাদের কাছে জিজ্ঞেস করো যে ভাইয়া শর্টকাট কিছু টিপস বলেন বা এক কথায় বলেন যে ভাই কি কি লাগবে ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। আমি যদি খুবই সিম্পলি একদম সরল ভাষায় যত সংক্ষেপে সম্ভব যদি এক কথায় বলতে চাই যে ঢাবিতে ভর্তি হওয়ার জন্য, ঢাবি ক ইউনিটে ভালো রেজাল্ট করার জন্য কি কি প্রয়োজন, তার উত্তর হবে হচ্ছে থিওরি বা কনসেপ্ট, শর্টকাটস, ফর্মুলা, প্র্যাকটিস এবং বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক। এই পাঁচটা জিনিস এনশিওর করতে পারলে তোমার ভার্সিটি ক ইউনিটে যে কোনো জায়গাতে, স্পেশালি ডিইউতে একটা সিট নিশ্চিত এবং ভালো রেজাল্ট অ্যাকচুয়ালি করা সম্ভব। যতই প্রশ্নপত্র চেঞ্জ করুক না কেন, যতভাবেই কোশ্চেন করা হোক না কেন, কঠিন হোক সোজা হোক, এই পাঁচটা জিনিস এনশিওর করতে পারলে আসলে তুমি খুব ইজিলি চান্স পেয়ে যাবে। তো তোমরা কোথায় ভুলটা করো? ভুলটা করো হচ্ছে প্রথম হচ্ছে তোমরা কনসেপ্টের উপর নজর দাও না, তোমরা বেশি নজর দাও হচ্ছে শর্টকাট এবং ফর্মুলার উপরে। এবং আরেকটা ভুল তোমরা যেটা করো সেটা হচ্ছে তোমরা পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো না। ঢাবিতে কিন্তু ক্যালকুলেটর নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রাফের জায়গা নাই। So of course it's difficult, এবং এটা ডিফিকাল্ট বলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র 5% 6% মানুষ প্রতি বছর পাশ করে, বাকিরা পাশই করতে পারে না। এবং যারা পাশ করে তারাও সবাই আসলে চান্স পায় না, কারণ সবাইকে আসলে দেওয়ার মতো সিট ঢাবিতে নাই। সো আফটার অল তোমাকে যদি ভালো রেজাল্ট করতে হয় এবং তোমাকে যদি সাস্টেইন করতে হয় এই কম্পিটিশনের বাজারে, অবশ্যই তোমাকে সবগুলো জিনিস এনশিওর করতে হবে। আজকে আমি তোমাদের জন্য এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে তৈরি, এবং জিনিসটার নাম হচ্ছে DU Varsity A Unit Analysis Megabook. এই অ্যানালাইসিস মেগাবুকগুলোতে কিন্তু একাধারে যেমন থিওরি বা কনসেপ্ট দেওয়া থাকে, তার সাথে দেওয়া থাকে বিগত বছরের প্রশ্ন, শর্টকাটস ফর্মুলাগুলো আলাদা করে নোট করা থাকে, এবং তার সাথে তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য যথেষ্ট পরিমাণে প্রবলেম এখানে দেওয়া থাকে। জানি না দেখা যাবে কিনা, বাট যথেষ্ট পরিমাণে প্রবলেম এখানে দেয়া আছে। সো ভার্সিটি A ইউনিটে একটা সিট দখল করার জন্য আমাদের এই ডিইউ অ্যানালাইসিস মেগাবুকের এক সেট বই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এখানে ফিজিক্সটা নাই, সবগুলো যদি তোমার বাসায় থাকে, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এর থেকে বেটার প্রিপারেশন নেওয়া কখনো সম্ভবই না। সো অফকোর্স তুমি যদি চাও যে ঢাবিতে ক ইউনিটে একটা সিট দখল করি এবং ভাইয়ার মতো ট্রিপল ই, সিএসসি কিংবা হচ্ছে গিয়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মতো সাবজেক্টে পড়ি, অবশ্যই তোমাকে কিন্তু ভাইয়া এক সেট বই বাসায় রাখতে হবে এবং বই কিনো না কিনো যে পাঁচটা টপিকের কথা বলছি অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।